সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বীভৎস ও লোমহর্ষক ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা গেছে, একটি ভ্যানে নিথর দেহের স্তূপ জীর্ণ চাদর দিয়ে ঢেকে দিচ্ছেন মাথায় হেলমেট ও ভেস্ট পরা কিছু পুলিশ সদস্য। সেই স্তূপের উপর আরও মরদেহ রেখে সেগুলো রাস্তার পাশে থাকা পরিত্যক্ত ব্যানার দিয়ে ঢেকে দিচ্ছেন ওই পুলিশ সদস্যরা। তবুও নিথর দেহগুলোর ঝুলে পড়া সারি সারি হাত দেখা যাচ্ছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর ঘটনাটি কোথায় ঘটেছে তা নিয়ে প্রশ্ন দেখা দেয়। পরে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যান জানায়, ভ্যানে নিথর দেহের স্তূপের ঘটনাটি আশুলিয়া থানা সংলগ্ন এলাকার। তবে নিহতের নাম পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয়দের বরাত দিয়ে রিউমার স্ক্যান জানায়, নিথর দেহের স্তূপের বহুল আলোচিত ভিডিওটি আশুলিয়া থানা সংলগ্ন এলাকার ঘটনা। ৫ আগস্ট বিকেলে এই ঘটনা ঘটে। পরে এসব মরদেহ একটি ভ্যানে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এছাড়া ঘটনাস্থলের আশপাশের থাকেন এমন দুইজন দাবি করেন, ভিডিওটির দেওয়ালে যার পোস্টার দেখা যায় তিনি আশুলিয়ার দমসোনা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী আবুল হোসেন ভূঁইয়া। এদিকে স্থানীয় গণমাধ্যম কর্মীরা বলেছেন, গণহত্যার প্রমাণ মুছে ফেলতে রহস্যজনকভাবে রাতারাতি থানার পাশের সামনের দেওয়ালের রং মুছে তা পরিবর্তন করা হয়েছে। শনিবার ভাইরাল ভিডিও থেকে একজন পুলিশ সদস্যকে শনাক্ত করা গেছে। তিনি ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের ডিবি পরিদর্শক তদন্ত আরাফাত হোসাইন। তার গ্রামের বাড়ি বরিশালে। প্রায় ২ বছর আগে তিনি ঢাকা জেলার গোয়েন্দা বিভাগে যোগ দেন। ভিডিওটির প্রকাশ্যে আসার পরে আত্মগোপনে চলে গেছেন তিনি সহ ভিডিও চিত্রে থাকা পুলিশের সদস্যরা। গণহত্যার বিষয়ে বিস্তারিত জানতে ভিডিও চিত্রে থাকা আরাফাত হোসেনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তার সরকারি মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়। ব্যক্তিগত মুঠোফোন ও হোয়াটসঅ্যাপে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। ঢাকা উত্তর ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রিয়াজউদ্দিন আহমেদ বিপ্লব ছবিটি আরাফাতের বলে নিশ্চিত করেছেন। তিনি বলেন, এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর আরাফাত মানসিকভাবে ভেঙে পড়েছেন। এখন উপরে আল্লাহ, নিচে আপনারা। সেদিন আমরা কোনো গুলি করিনি। অলিগলিতে হাজারো ছাত্র জনতা আমাদের ঘিরে ফেলেছিল, তবে আমরা গুলি করিনি। বিপ্লব বলেন, ঢাকা জেলা পুলিশের এসপি পদে পদোন্নতিপ্রাপ্ত আবদুল্লাহিল কাফি স্যারের নির্দেশে ৫ আগস্ট আমরা আশুলিয়ায় ছিলাম। আল্লাহর রহমতে সেদিন আমরা প্রাণে রক্ষা পেয়েছিলাম, নইলে আমাদেরকেও মরতে হতো। এ বিষয়ে আশুলিয়া থানা থেকে সদ্য এপিবিএন এ বদলি করা তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা AFM Sayed বলেন, ভিডিওটিতে আমার কোনো ছবি নেই। এ বিষয়ে আমার কাছে কোনো তথ্য জানা নেই। জানা গেছে, গত ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর খবর পেয়ে ক্ষুব্ধ ছাত্র জনতা আশুলিয়া থানা মুখে অগ্রসর হয়। এ সময় তাদের লক্ষ্য করে নির্বিচারে গুলি ছোড়ে পুলিশ। পরে মৃতদেহগুলো ভ্যানে তোলা হয়। সেখান থেকে একটি পিকআপে স্থানান্তর করার পরে গণহত্যার চিত্র মুছে ফেলতে তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয়রা জানান, গত 5 আগস্ট আশুলিয়া থানায় গণহত্যার দিনে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের টিমের সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের গণহত্যার চিত্রটি এমন পর্যায়ে পৌঁছেছিল, যার কারণে সেই গণহত্যার পাল্টা প্রতিশোধ হিসাবে রোষানলের শিকার হয়ে আশুলিয়ায় প্রাণ হারাতে হয় ঢাকা জেলা ডিএসবির আশুলিয়া জোনে কর্মরত এসআই সোহেল রানা, এসআই রাজু আহমেদ ও রাজধানী মালিবাগের স্পেশাল ব্রাঞ্চের এসআই রফিকুল আলমকে। তাদের মধ্যে এসআই রাজুর মরদেহ আগুন ধরিয়ে দগ্ধ করা হয়, আর এসআই রফিকুল ইসলামের মরদেহ থানা সংলগ্ন নবীনগর চন্দ্রা মহাসড়কের ফুট ওভার ব্রিজে ঝুলিয়ে রাখা হয়। প্রসঙ্গত, গত 18 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে সাভার ও আশুলিয়ায় 75 জন নিহত হয়। প্রায় 4.5 শতাধিক মানুষ গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তাদের অনেকের চিরতরে পঙ্গু হয়ে গেছেন।